আল আমিন কথাটির অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে বিশ্বস্ত। সূরা ফাতিহার মোট আয়াত সংখ্যা কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে সাতটি। পৃথিবীর সবচেয়ে ত্যাগী মহিলা কাকে বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। ফেরেশতাদের প্রথম সর্দার কে ছিল? সঠিক উত্তরটি হচ্ছে ইবলিস। কোন সূরা ব্যতীত নামাজ হয় না? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ফাতিহা ব্যতীত নামাজ হয় না। জান্নাতের স্তর কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে আটটি। মানুষের ঈমান কমে এবং বাড়ে কথাটি কি? সঠিক উত্তরটি হচ্ছে কথাটি সঠিক। পৃথিবীর সর্বপ্রথম নবী কে? সঠিক উত্তরটি হচ্ছে হযরত আদম আলাইহিসসালাম। মক্কা বিজয় কোন মাসে হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে রমজান মাসে। জিন জাতি কিসের তৈরি? সঠিক উত্তরটি হচ্ছে আগুনের তৈরি। মানুষের মৃত্যু হলে কবরে তাকে কয়টি প্রশ্ন করা হবে? সঠিক উত্তরটি হচ্ছে তিনটি। খালিক নামের অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে সৃষ্টিকর্তা। নিচের কোন নবী জেল খেটেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিসসালাম। হযরত ইউসুফ আলাইহিসসালাম কতদিন জেল খেটেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে সাত বছর। বছরের কোন মাসে জান্নাতের দরজা খোলা রাখা হয়? সঠিক উত্তরটি হচ্ছে রমজান মাসে। পবিত্র কোরআনে মোট কতটি সেজদা রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে চোদ্দটি। ইমাম হুসাইন আরবি কোন মাসে শহীদ হয়েছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে মহরম মাসে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নানির নাম কী ছিল? সঠিক উত্তরটি হচ্ছে বাররা। পবিত্র কোরআনে সর্বশেষ সূরা কোনটি?
সঠিক উত্তরটি হচ্ছে সূরা নাস। হজরত শীষ আলাইসাল্লাম কার পুত্র ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত আদম আলাইসাল্লাম এর পুত্র ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতজন কন্যা সন্তান ছিল? সঠিক উত্তরটি হচ্ছে চারজন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর কে খনন করেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর খনন করেন। কোন নবীর মেজাজ সবচেয়ে গরম ছিল? সঠিক উত্তরটি হচ্ছে হজরত মুসা আলাইসাল্লাম এর মেজাজ খুব গরম ছিল। কোন মহিলা হজরত জিব্রাইল আলাইসাল্লাম এর সাথে সরাসরি কথা বলেছেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত মারিয়াম আলাইসাল্লাম। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন নবীর বংশধর ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত ইসমাইল আলাইসাল্লাম এর বংশধর ছিলেন। ইবলিসের সিংহাসন কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে সমুদ্রে। সবচেয়ে স্বামী ভক্ত মহিলা কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে বিবি রহিমা। পৃথিবীর প্রথম মানুষ ও প্রথম নবীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে হজরত আদম আলাইসাল্লাম। কোন নবী মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর দান করেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত ইদ্রিস আলাইসাল্লাম। হজরত নূহ আলাইসাল্লামকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় আদম। কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত ঈসা আলাইসাল্লাম। কোরআনের আরেক নাম মাজিদ, এই মাজিদ অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে মর্যাদাশীল। কোন নবী কাঠুরিয়া ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত জাকারিয়া আলাইসাল্লাম কাঠুরিয়া ছিলেন। কোন নবী পশু ও পাখি ও বাতাসের সাথে কথা বলতে পারতেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত সুলাইমান আলাইসাল্লাম। সালাম শব্দের সঠিক অর্থ কোনটি?
সঠিক উত্তরটি হচ্ছে শান্তি। আল্লাহর নাম কদ্দুস, এই কদ্দুস অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে পবিত্র। মালিক কথার অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে অধিপতি। রাহিম শব্দের বাংলা অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে পরম দয়ালু। রহমান কথাটির সঠিক অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে পরম দয়াময়। রব কথার অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে প্রতিপালক। জাকাত শব্দটি কোন ভাষার শব্দ? সঠিক উত্তরটি হচ্ছে আরবি ভাষার।